হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুরের কাশিমপুর থানার ৫ নং ওয়ার্ডের যে রাস্তা নিয়ে বিগত দিনে অনেক প্রতিবেদন করেছি, সেই রাস্তার কিন্তু আল্লাহর রহমতে এই সংস্কারের কাজ শুরু হয়েছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ৫ নং ওয়ার্ডের রাইস মিল এলাকা থেকে কিন্তু এই সংস্কারের কাজ শুরু করেছে। তো এই রাস্তা যদি পুনঃসংস্কার কমপ্লিট হয় তাহলে কিন্তু দর্শক আপনারা জানেন যে এই কাশিমপুর এলাকা, শিল্পাঞ্চল এলাকার লক্ষ লক্ষ শ্রমিকের বসবাস এবং হাজার হাজার যানবাহন যে রাস্তা দিয়ে যাতায়াত করে, সেই মানুষজনের চলাচলের পথ কিন্তু সুগম হবে এবং মানুষের এই দুর্ভিক্ষ যে একটা জীবন যাপন করা, সেখান থেকে কিন্তু মানুষ নিষ্কৃতি পাবে। দর্শক, এই রাস্তাটি যদি সংস্কার হয়, সংস্কার হওয়ার ফলে কিন্তু এই কাশিমপুর কোনাবাড়ি এদিক থেকে কিন্তু সহজেই যাতায়াত করতে পারবে মানুষ এবং এই শিল্পাঞ্চল এলাকায় ভারী ভারী যানবাহন চলাচল করে, এই চলাচলের পথ কিন্তু সুন্দর সুদৃঢ় হবে, সেই প্রত্যাশায় কিন্তু এলাকার মানুষ চেয়ে আছে। এখন দেখা যাক এই কাজের গতি কিভাবে হয়। ধীর গতিতে যদি হয় তাহলে মানুষের ভোগান্তি কিন্তু এখনও থেকে যাবে। আর এই রাস্তার কাজটা যদি দ্রুত গতিতে সম্পূর্ণ হয় তাহলে কিন্তু এই এলাকার মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। আর আমি এখন এখানকার স্থানীয় লোকের সাথে কথা বলার চেষ্টা করব যে এই রাস্তাটা যে সুন্দর এই সংস্কার হচ্ছে, এটা হলে এখন আপনাদের জন্য সুবিধা কতটুকু?
সুবিধা, আমরা সুন্দরভাবে যাইতে পারবো। এখন আমরা যাইতে পারি না, রাস্তা খুব খারাপ, দেখেন না গাড়ি ঘোড়া উল্টা পড়ে জায়গা, হ্যাঁ, মানুষ দুঃখ পায়, মেডিকেলে যাওয়া লাগে, ওই অবস্থা।
এখন রাস্তাটা হলে তো আপনারা খুশি, দর্শক, আপনারা শুনলেন এখানকার স্থানীয় লোকের কথা।
হ্যাঁ, আমার সুন্দর সুবিধা। হ্যাঁ
আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব।
আপনার এই রাস্তাটা হইলে আমাদের এই এলাকা সবার জন্য সুবিধা। আমরা খুব দুর্ভোগে আছিলাম, রাস্তাটাও আমগো জরুরি দরকার।
না হইলে তো হয় জানাইমি তোমার।
ওনার রাস্তাটা আমগো হোক, আমরা এটা চাই।
দর্শক, আপনারা জানেন যে এই রাস্তায় যত প্রতিবেদন করেছি মানুষের শুধু দুঃখ দুর্দশার কথাই কিন্তু শুনতে পেরেছি, কিন্তু এখন একটু সুন্দর একটু আভাস পাচ্ছি যে এলাকার মানুষ কিন্তু সুস্থ সাথে স্বস্তির সাথে বাঁচতে পারবে, চলাচল করতে পারবে। তো এই ছিল বর্তমানে কাশিমপুর ৫ নং ওয়ার্ডের বাগবাড়ি মাদ্রাসা থেকে রাইস মিল এলাকার সর্বশেষ বিস্তারিত। SHIHAB UDDIN, NGTV, Kashimpur.